Hello football fans, Argentine defender Cristian রোমেরোকে দলে নিতে তার বর্তমান ক্লাব টটেনহামের সাথে কথাবার্তা শুরু করেছে স্প্যানিশ জায়ান্ট real Madrid. গেল মৌসুমেও রোমেরোর প্রতি রিয়াল মাদ্রিদের আগ্রহের কথা শোনা গিয়েছিল, কিন্তু এবার আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন এরুল বিষয়টি নিশ্চিত করেছেন যে real Madrid সত্যি ক্রিশ্চিয়ান রোমেরোকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহী এবং তারা এই বিষয় নিয়ে টটেনহামের সাথে কথাও বলছে। তবে এবারে ট্রান্সফার উইন্ডোতে রোমেরোকে বিক্রি করতে আগ্রহী নয় টটেনহাম। দলটির মূল ডিফেন্ডার তিনি এবং তাকে কোনোভাবেই টটেনহাম বিক্রি করবে না বলে রিয়াল মাদ্রিদকে জানিয়ে দিয়েছে। বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগ কিংবা গোটা ইউরোপে সেরা ডিফেন্ডারদের শর্টলিস্ট তৈরি করলে অবশ্যই উপরের দিকে থাকবেন ক্রিশ্চিয়ান রোমেরো। বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার তিনি, যার কারণে রিয়াল মাদ্রিদের মতো ক্লাব তাকে দলে নেওয়ার জন্য খোঁজখবর শুরু করেছে। যদিও রিয়ালের কাছে বর্তমানে ইউরোপের অন্যতম সেরা ডিফেন্স লাইন আপটা আছে, কিন্তু সেখানে প্রায় প্রতিটি খেলোয়াড়েরই বয়স তিরিশের কাছাকাছি। ড্যানি কারভাজালের বত্রিশ বছর, রুডিগারের একত্রিশ, আলাবার বত্রিশ এবং মেন্ডির উনত্রিশ বছর বয়স। তাই তাদের ব্যাকআপ নিয়ে এখন থেকেই চিন্তা করতে হচ্ছে রিয়াল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেসকে, যেখানে রিয়ালের জন্য সেরা অপশান হতে পারে রোমেরো। মাত্র ছাব্বিশ বছর বয়সী এই ডিফেন্ডার আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ, কোপা আমেরিকা ও ফিনালিসিমা সব কিছুই জিতে নিয়েছেন। প্রতিটা টুর্নামেন্টেই আর্জেন্টিনার ডিফেন্সের মূল খেলোয়াড় ছিলেন তিনি। রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজের রকসলিড ডিফেন্সের কারণেই এবারের কোপা আমেরিকায় মাত্র একটি গোল কনসিড করে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে Argentina এবং পুরো আসর জুড়ে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে তিনি কোপা আমেরিকা সেরা একাদশেও জায়গা করে নিয়েছেন। তার এই পারফরমেন্স শুধু জাতীয় দলেই নয়, ক্লাব পর্যায়েও অব্যাহত আছে। কিন্তু দিন শেষে যেহেতু ফুটবল একটি দলীয় খেলা, তাই ক্লাবের হয়ে এখনও পর্যন্ত বড় কোনো শিরোপা জেতা হয়নি রোমেরোর এবং যার কারণেই আমার মনে হয় রোমেরোকে টটেনহাম ছেড়ে অন্য কোনো ক্লাবে যাওয়া উচিত এবং রিয়াল মাদ্রিদই তার জন্য বেস্ট অপশান হতে পারে। ইউরোপের সবথেকে সফলতম ক্লাবটিতে গেলে নিজেকে আরও উচ্চতায় নিয়ে যেতে পারবেন তিনি, কিন্তু সেটা এই মৌসুমে সম্ভব নয়। টটেনহাম দু হাজার একুশ সালে রোমেরোকে আটলান্টা থেকে লোন ডিলে নিজেদের দলে নিয়েছিল, কিন্তু তার পারফরমেন্সে মুগ্ধ হয়ে পরবর্তী মৌসুমেই রোমেরোকে তাদের ক্লাবের তৃতীয় সর্বোচ্চ ট্রান্সফার ফি দিয়ে আটলান্টা থেকে কিনে নিয়েছিল টটেনহাম এবং তার সাথে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি করে তারা। যার কারণে আমার মনে হয় না টটেনহাম রোমেরোকে চুক্তি শেষ হওয়ার আগে ছাড়বে এবং তারা রোমেরোকে অন্য কোনো ক্লাবে পাঠাতে চাইলেও সেটা পরবর্তী মৌসুমে হতে পারে, কারণ দু হাজার পঁচিশ সালে রোমেরো টটেনহামের সঙ্গে তার চুক্তির শেষ বছরে থাকবেন এবং তিনি তার পরবর্তী মৌসুমে চাইলেই ফ্রি এজেন্ট হিসেবে অন্য কোনো ক্লাবে পাড়ি জমাতে পারেন, যার কারণে পরবর্তী মৌসুমে টটেনহাম ক্রিশ্চিয়ান রোমেরোকে অন্য কোনো ক্লাবের কাছে বিক্রি করে দিতে পারে।